সহিংসতা কমাতে জাতীয় নির্বাচনের পরই স্থানীয় সরকার নির্বাচন করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। একই সঙ্গে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার বাদ দেওয়ার সিদ্ধান্তকে সাধুবাদও জানিয়েছেন তারা। বলেন, বর্তমান পরিস্থিতিতে আগে স্থানীয় নির্বাচন হলে জাতীয় নির্বাচন করা কঠিন হয়ে পড়বে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দশ বছর আগে নিবন্ধিত রাজনৈতিক দলের পরিচয় ও প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনের নিয়ম করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। অন্তর্বর্তী সরকার তা বাতিল করেছে। নতুন নিয়ম কার্যকর করতে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন আইন সংশোধনের প্রস্তাবে সম্মতি দিয়েছে উপদেষ্টা পরিষদ। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বৃহস্পতিবার দুপুরে এসব তথ্য জানান। এদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে কিনা তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে বিতর্ক। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যকে প্রাধান্য দেয়া হবে বলে জানান স্থানীয় সরকার উপদেষ্টা। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক সমাজে বিভেদ এবং সহিংসতা বাড়ায়, তাই নির্দলীয় স্থানীয় নির্বাচনের সিদ্ধান্তকে তারা স্বাগত জানিয়েছেন।
একটা খুব ভালো দিক, এটা নির্বাচনী সংস্কার ব্যবস্থাপনা কমিশনেরও এটা সুপারিশ ছিল। কর্মী যখন ওই যে প্রতীকটা পেয়ে যায়, একটা বড় দলের প্রতীক, এবং সেই প্রতীকে নমিনেশন দেয় বা সভাপতি বা সাধারণ সম্পাদক ওই লেভেলের, তখন তারা না সেটাকে অনেক বেশি মানে কি মাসেল পাওয়ারটা তাদের অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছিল।
সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ উৎসব মুখর রাখার তাগিদ বিশেষজ্ঞদের।
শুধুমাত্র প্রতীক বাদ দেওয়াই কিন্তু সবশেষ কথা নয়। এখানে কিন্তু স্থানীয় নির্বাচনে যে মানে পেশি শক্তির যে প্রভাবটা থাকে এবং মানে লোকাল এলিটদের যে প্রভাবটা থাকে, এগুলো কিন্তু দূর করতে হবে। এই পরিস্থিতিতে সংসদ নির্বাচনটা পরে এবং স্থানীয় নির্বাচন আগে হলে আমি মনে করি সরকার দুর্বল হয়ে যেতে পারে, সহিংসতা বেড়ে যেতে পারে এবং সংসদ নির্বাচনটা দেরি হয়ে যেতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, স্থানীয় সরকার নির্বাচন আগে হলে এমপি প্রার্থীরা ভোটের জন্য জনগণ নয়, নির্ভর করবে স্থানীয় জনপ্রতিনিধিদের পেশি শক্তির উপর। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.